Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের জন্য বড়দিন উপলক্ষে একটি ছোট্ট বাংলা রচনা নিয়ে চলে এসেছি। তো দেখো, বড়দিন বা christmas day. ভূমিকা: নানা জাতির মানুষের মিলনক্ষেত্র আমাদের এই ভারতবর্ষ। খ্রিস্টমাস বা বড়দিন খ্রিস্টানদের প্রধান উৎসব। খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর তারিখকে আমরা বড়দিন হিসেবে পালন করি। পৃথিবীর এক মহাসংকটের সময় যীশুখ্রিস্টের আবির্ভাব ঘটে। এই দিনটি খ্রিস্টানদের কাছে অতি পবিত্র একটি দিন। উৎসব: চব্বিশে ডিসেম্বরের রাত বারোটার পর খ্রিস্টান ধর্মের মানুষেরা প্রতিটি বাড়ি রঙিন আলো, ফুল ও ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়ে তোলেন এবং এই উৎসবে তারা মেতে ওঠেন। এই দিনে তারা নতুন পোশাক পরে সাজে। সারা পৃথিবীর বিভিন্ন সম্প্রদায় ও ধর্মের মানুষ এই উৎসবে অংশগ্রহণ করে। যীশুখ্রিস্টের বাণী: যিশু পৃথিবীতে শান্তি ও প্রেমের বাণী ছড়িয়ে দিতেন। লোভী মানুষেরা তাঁর বাণী সহ্য করতে না পেরে তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করার ষড়যন্ত্র করেন। পৃথিবীর বেশিরভাগ মানুষ আজ তাঁর ধর্মে বিশ্বাসী। খ্রিস্টান ধর্মের মানুষেরা এই দিনে গির্জায় পরম পুরুষ যিশুর উদ্দেশ্যে প্রার্থনা করেন। উপসংহার: এই দিনটি ছুটির দিন। এই ছুটির আমেজে অনেকে চড়ুই ভাতিতে অথবা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। এই উৎসবের রেশ থেকে যায় নতুন বছরের প্রথম দিন পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল বড়দিন উপলক্ষে একটি ছোট্ট বাংলা রচনা। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।